মিনি, বিশ্বের সবচেয়ে ছোট আইফোন পাচ্ছেন আজকে অনলি আট হাজার টাকায়।
আট হাজার টাকা খুব
পরিমাণ ডিভাইস আছে। আর স্যামসাং এর যারা ডিভাইস নিতে চান, হিউজ পরিমাণ স্যামসাং এর ডিভাইস আছে, শুধুমাত্র ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। মাত্র মাত্র পঁচিশ হাজার টাকা।
সুন্দর, পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা আইফোন টুয়েলভ মিনি, ঠিক আছে, সমস্যা অনলি ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, Redmi Note fourteen Pro only ছাব্বিশ হাজার টাকায়, আট একশো আঠাশ, ছাপ্পান্ন জিবি।
জি
আর কালারটা দেখছেন অস্থির লেভেলের কালার, সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট কিন্তু।
Pro plus, হ্যাঁ F twenty seven pro plus কিন্তু দুর্দান্ত,
আচ্ছা, প্রো প্লাস কত থাকবে আজকে? এই যে একদম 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 পুরা সেই সেই। আর মা মামারও যেরকম চকচকা লাগে।
সেই সেই
আচ্ছা, থ্রি আলট্রা আট জিবি দুশো ছাপ্পান্ন বারো জিবি দুইটা ভেরিয়েন্ট তো কত?
আট দুশো ছাপ্পান্ন আর বারো দুশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ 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 বারো দুইশো ছাপ্পান্ন বারো পাঁচশো বারো জিবি, হ্যাঁ সবগুলো।
Reno five pro five G, তাই না? অনলি উনিশ। আচ্ছা, সবগুলো কিন্তু আছে, ঠিক আছে। এস টোয়েন্টি থ্রি একদম রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য বেস্ট হবে।
তারপরে সিক্স প্রো, হ্যাঁ Google Pixel six pro, ওকে এই যে
সিক্স প্রো সব চালু, ডান। আর আজকের প্রোডাক্টের কোয়ালিটিগুলো দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন,
অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র সাতাশ হাজার টাকা।
মাত্র সাতাশ হাজার। আচ্ছা দেখেন এ ফিফটি থ্রি কতগুলো আছে, আপনার কয় পিস লাগবে এ ফিফটি থ্রি, ঠিক আছে?
অনেক সুন্দর, না কোনো ক্লেম নাই।
মানে রিপ্লেস ইস্যু নাই, কিছু নাই, physical dual, মানে rough and tough.
আর dual SIM, dual SIM, dual SIM এটা।
Hello everyone, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna future park level four Block-A Shop MOLLAH ENTERPRISE। আর MOLLAH ENTERPRISE মানেই কিন্তু আধুনিকতার ছোঁয়া। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে ডিভাইস আছে। আর এই দুইটা দেখছেন seventeen pro max, iPhone seventeen pro max মাত্র দেবো আজকে আট হাজার টাকায়। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণ ডিভাইস আছে। আর স্যামসাং এর যারা ডিভাইস নিতে চান, হিউজ পরিমাণ স্যামসাং এর ডিভাইস আছে, শুধুমাত্র ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। আর যারা টেনে দেখবেন তারা কিন্তু অফারগুলো মিস করবেন। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ হিট the subscribe. আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণ প্রিয় শামীম মামা। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ মামা, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ মামা। আপনি তো গত ভিডিওতে ভালো একটা অফার দিচ্ছিলেন, আজকের ভিডিওতে কেমন অফার থাকবে?
হ্যাঁ আজকেও চেষ্টা করবো। আর তারপর সবচেয়ে বড় কথা কি জানেন, আমরা তো মোবাইলের বিজনেসই করি, আর অফার আর কি দেওয়া যাবে, ঠিক আছে, সবগুলাতে এভারেজ প্রাইসে থাকে, তারপরে যতটা করা যায় করবো আর কি, ঠিক আছে। আর এগুলা ফ্ল্যাগশিপ ফোন বেশি একটা ডিস্টেন্স হওয়ার কোনো সুযোগ নাই, ঠিক আছে। একেবারে আহামরি যে আপনি দশ হাজার টাকা কম পাবেন, পাঁচ হাজার টাকা কম পাবেন, দেখা গেছে যে দুই বছর আগে যেই প্রাইসটা দেখছেন, এখন দেখা গেছে যে হয়তো বা এক দেড় হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা, এর বেশি কিছু হবে না, ঠিক আছে, হওয়ার সুযোগ নাই। কারণ একটা ডিসপ্লেরও কিন্তু একটা দাম আছে। এ দেখা গেছে যে আপনার এই একটা phone Find X five Pro, এটার ডিসপ্লের দাম, এটার একটা ফোনের দাম হচ্ছে ছিয়ানব্বই হাজার টাকা, একটা ডিসপ্লের দাম বিশ হাজার টাকা। তো আপনি কিভাবে কম কম ফ্ল্যাগশিপ ফোনগুলো কখনো একবারে কমে যাবে না, এরকম সুযোগ নাই, ঠিক আছে।
আচ্ছা, তো ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন।
এটা প্রত্যেকটা ডিভাইসের সাথে ফুললি ফুল সাত দিনের রিপ্লেস আছে, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। আর আমরা কিন্তু চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি। কুরিয়ার সিস্টেমটা হচ্ছে আপনার দুই হাজার চল্লিশ টাকা বিকাশ বা নগদ করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পরিশোধ করতে হবে। আর আপনি যখনই কুরিয়ার নেবেন অবশ্যই অবশ্যই আমার ভিডিও কলে দেখে তারপরে অর্ডার কনফার্ম করবেন, কারণ আপনি যদি প্রতারিত হন আমি একটু কষ্ট পাবো, কিন্তু কষ্ট পাইলে কি কোনো লাভ হবে না, টাকা আপনারই যাবে, ঠিক আছে। আজকে ফার্স্ট অফ অল একটা ভিডিওতে মানে অফারে চলে যাবো। এটা হচ্ছে iPhone twelve mini, হ্যাঁ আইফোন টুয়েলভ মিনি এই ডিভাইসটা যে এতটা ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ, একবারে লুক লাইক নিউ, একবারে নতুনের মতো, একবারে চকচকা ঝকঝকা ফকফকা, ঠিক আছে।
iPhone twelve mini, একদম একদম ফ্রেশ কন্ডিশন। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে কি মাত্র আপনাদের জন্য পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা আইফোন টুয়েলভ মিনি।
মাত্র মাত্র পঁচিশ হাজার টাকা। আচ্ছা, আইফোন টুয়েলভ মিনি অনলি কিন্তু পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ আইফোন পঁচিশ হাজার টাকা। তারপরে এখানে দেখেন একশো আঠাশ জিবি, হ্যাঁ একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, তাও একশো আঠাশ জিবি। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
আর তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে আপনার fourteen pro max, fourteen pro max four ultra, ও হো হো,
আচ্ছা, Samsung S twenty four ultra, four ultra four ultra নাকি? আচ্ছা, ফোর আলট্রা কত থাকবে আজকে?
এটা দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র তিরাশি হাজার টাকা, অনলি তিরাশি হাজার টাকা, তিরাশি, আচ্ছা বিরাশি হাজার, বিরাশি হাজার টাকা, ঠিক আছে, সমস্যা নাই
তিরাশি না বিরাশি আজকে? বিরাশি বিরাশি। আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি ফোর আলট্রা আজকে অনলি বিরাশি হাজার টাকায়, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি।
আর কালারটা দেখছেন অস্থির লেভেলের কালার, সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট কিন্তু নাই ইনশাল্লাহ।
হ্যাঁ তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে S twenty Three ultra আট দুশো ছাপ্পান্ন আর বারো দুশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন।
এরপরে three ultra. আচ্ছা, থ্রি আলট্রা আট জিবি দুশো ছাপ্পান্ন বারো জিবি দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে,
আট দুশো ছাপ্পান্ন জিবি যেটা ওটা হচ্ছে গিয়ে ছেষট্টি হাজার টাকা, আর বারো দুশো ছাপ্পান্ন হচ্ছে গিয়ে আটষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার টাকা Best price.
হ্যাঁ hundred percent best price quality অনুযায়ী।
আচ্ছা, পঁয়ষট্টি করে দেন, ওইটা পারবেন মনে হয়, পঁয়ষট্টি পাঁচ, পাঁচশো সম্মান করে দেন।
না পঁয়ষট্টি করা যাবে না, না মামা সম্ভব না, সম্ভব না মামা। আচ্ছা ঠিক আছে, আইসেন, পাঁচশো সম্মান করে দিব না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ তারপর হচ্ছে গিয়ে এস টোয়েন্টি টু আলট্রা, হ্যাঁ quantity অ্যাভেলেবেল, আট একশো আঠাশ, বারো দুইশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো জিবি।
দেখেন কতগুলো আছে Samsung S twenty two ultra, ঠিক আছে, নেবেন আপনি। আচ্ছা, সবগুলো কিন্তু আছে, ঠিক আছে,
হ্যাঁ সবগুলা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, দেখে বেছে তারপর নিতে পারবে। একবার look like new, new condition, ঠিক আছে, A plus plus condition.
A plus plus condition,
হ্যাঁ এ প্লাস plus আট একশো আঠাশ যেটা ওটার দাম আটচল্লিশ হাজার টাকা, আর বারো দুইশো ছাপ্পান্ন হচ্ছে গিয়ে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, আর বারো পাঁচশো বারো জিবি যেটা ওটা হচ্ছে উনপঞ্চাশ হাজার টাকা, উনষাট হাজার টাকা, উনষাট হাজার টাকা, ঠিক আছে।
best price, best price তাই না? আচ্ছা আচ্ছা, বারো পাঁচশো বারো জিবি।
বারো পাঁচশো বারো জিবি যেটা এই সিঙ্গাপুর ভেরিয়েন্টের ফিজিক্যাল ডুয়েল সিম আর একটা পাঁচটা ই সিম ইউজ করতে পারবেন, টোটাল সাতটা সিম ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, টোটাল সাতটা সিম।
তারপরে S twenty one ultra hundred X zoom, পাঁচ হাজার এমপের ব্যাটারি, হান্ড্রেড জুম কিন্তু একবার অসাধারণ, ঠিক আছে।
আচ্ছা,
আপনি ইউটিউবিং করবেন, ব্লগিং করবেন, ফেসবুকিং করবেন, একবার দুর্দান্ত হবে। এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে কি মাত্র একটা চিপ রেট দিয়ে দেবো, বারো একশো আঠাশ জিবি উনচল্লিশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি বিয়াল্লিশ হাজার টাকা, অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
best price, best price.
হ্যাঁ তারপরে হচ্ছে কি Note twenty ultra, Note twenty Note twenty ultra Note series কিন্তু এখান থেকে অফ হয়েছে, ঠিক আছে।
Note twenty ultra. আচ্ছা আচ্ছা,
নোট সিরিজ এখান থেকে অফ, এটা থেকে বারো একশো আঠাশ, বারো দুইশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। বারো একশো আঠাশ যেটা ওটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, আর বারো দুইশো ছাপ্পান্ন জিবি যেটা ওটা হচ্ছে উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা দেন, আটত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
উনচল্লিশ হাজার টাকা, বেস্ট, আটত্রিশ হাজার টাকা বেস্ট প্রাইস।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট বেস্ট প্রাইস ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে কি S twenty three plus, হ্যাঁ এস টোয়েন্টি থ্রি প্লাস অনেক সুন্দর একটা ডিভাইস।
S twenty three plus,
এটা হচ্ছে কি এইট জেন টু না three processor,
S twenty three plus না, Samsung eight gen two.
হ্যাঁ Eight gen two processor, আট দুশো ছাপ্পান্ন জিবি, আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, আপনি দেখে বেছে নিতে পারবেন, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
আপনি এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র আপনাদের জন্য কত দিয়ে দেবো, আটচল্লিশ হাজার টাকা, অনলি আটচল্লিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি।
আটচল্লিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা, best price, best price.
হ্যাঁ, তারপরে হচ্ছে S twenty three, S twenty three এটাও কিন্তু দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
S twenty three দুশো ছাপ্পান্ন জিবি, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, Best price.
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট বেস্ট প্রাইস।
আচ্ছা, ক্যামেরা জোস।
তারপরে হচ্ছে আপনার এখানে আছে S twenty three F E, দুর্দান্ত একটা ডিভাইস, মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা, খুব সুন্দর একটা ডিভাইস।
S twenty three F মানে ছত্রিশ হাজার পাঁচশো। মানে এটা আর একটু ভালো করা যায় না মামা?
না আর করা যায় না কিছু, আচ্ছা ছত্রিশ করে দিলাম, জান, ঠিক আছে,
ছত্রিশ করে দেন মামা। আচ্ছা, ছত্রিশ হাজার টাকা স্যামসাং এস টোয়েন্টি থ্রি, একদম রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য বেস্ট হবে।
দুর্দান্ত দুর্দান্ত।
দুর্দান্ত দুর্দান্ত।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন S twenty two plus, S twenty two plus, এটা এইট জেন ওয়ান প্রসেসর, সুন্দর একটা ডিভাইস, একবারে চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন পাঁচ বছর, ঠিক আছে, একবারে চোখ বন্ধ করে।
S twenty two plus আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি টু প্লাস
হ্যাঁ, এটা প্রাইস প্রাইস দিয়ে দেবো হচ্ছে আট একশো আঠাশ যেটা, এটা প্রাইস দিয়ে দেবো আটত্রিশ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন হচ্ছে উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, ঠিক আছে, হ্যাঁ বেস্ট প্রাইস।
উনচল্লিশ হাজার টাকা। আচ্ছা, বেস্ট প্রাইস তাই না? আচ্ছা, S twenty two আট দুশো ছাপ্পান্ন।
তারপরে S twenty two, S twenty two eight gen one processor, দুর্দান্ত একটা ডিভাইস, মানে এক কথায় হচ্ছে সার্ভিস মাস্টার।
আচ্ছা আচ্ছা, Service master
এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র আপনাদের জন্য বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরে S twenty one plus, S twenty one plus অনেক সুন্দর একটা ডিভাইস, আটচল্লিশ এমএএইচ ব্যাটারি।
আচ্ছা, বত্রিশ হাজার টাকা। S twenty one plus. আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার ক্যামেরা যদি আমি বলি, ক্যামেরা যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে একবারে কাচের টুকরা, ঠিক আছে, একবারে কাচের টুকরা, আপনার অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর একবার।
আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান প্লাস জোস লেভেলের ক্যামেরা দেখেন আপনার, একদম ভাসমান কাচের টুকরা মনে হইতেছে একদম, এই যে দেখেন। আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি ওয়ান প্লাসে কিন্তু স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, আট দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ, ট্রিপল এইট আট দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল থাকবে, তিরিশ হাজার পাঁচশো আর একত্রিশ হাজার পাঁচশো টাকা।
কত থাকবে আজকে? থাকবে কত আজকে? আচ্ছা, বেস্ট প্রাইস তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
ডিভাইস অনুযায়ী আবার একটু স্ক্র্যাচ টিস্ক্র্যাচ নিলে সেটা আমার সাথে আলোচনা করবেন, আমি একটু কমাই দিতে পারবো, সমস্যা নাই। স্ক্র্যাচ যদি আপনারা নিতে চান।
Samsung S twenty one
S twenty one এইটাও কিন্তু একেবারে সার্ভিস মাস্টার, ঠিক আছে, অনেক সুন্দর একটা ডিভাইস, হ্যাঁ আপনি নিতে পারেন।
আট দুশো ছাপ্পান্ন, অনেক সুন্দর, মানে কড়া কড়া
এগুলা ফোন আপনি কেন নেবেন, কারণটা হচ্ছে ইউজ ফোন, আবার এগুলা কেন নেবেন আপনি? পঁচিশ ছাব্বিশের মধ্যে অফিসিয়াল ফোন পাবেন, কিন্তু প্রসেসর এরকম পাবেন না, ক্যামেরা এরকম পাবেন না, হাই রেজুলেশন পাবেন না, ঠিক আছে, এই জন্যই আপনি ইউজ ফোন কিনবেন, ঠিক আছে। আর এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো আর ছাব্বিশ হাজার টাকা।
Best price.
হ্যাঁ, পঁচিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার। আচ্ছা, এরপরে
হ্যাঁ, তারপরে এখানে আছে S twenty plus, S twenty plus দুর্দান্ত একটা ডিভাইস, দুর্দান্ত, বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B special edition, love edition, love edition, love edition,
S twenty plus. আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি প্লাস। আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, love edition, love edition, লকের মধ্যেও লাভ, লকের মধ্যেও লাভ, পিছনে লাভ, সব জায়গায় লাভ।
লসের কোনো কারবার নাই, সব লাভ, সব লাভ, ঠিক আছে।
এই যে লাভ, এই যে দেখেন, এই যে আপনি লকের পর যে প্যাটার্নটা আসবে, প্যাটার্নটা কিন্তু একদম কোনা কাঞ্চিতে সব লাভ।
এই যে বারো একশো আঠাশ জিবি আর বারো দুইশো ছাপ্পান্ন জিবি লাভ এডিশন, হ্যাঁ দুর্দান্ত একটা ডিভাইস।
লাভ এডিশন থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে কি মাত্র আপনাদের জন্য কত দিয়ে দিব?
লাভ এডিশন দেখছেন,
ছাব্বিশ হাজার টাকা আর সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা আর সাতাইশ হাজার টাকা, আর বারো দুশো ছাপ্পান্ন কিন্তু। ক্যামেরা দেখছেন একদম একদম ভাসমান কাচের টুকরা।
হ্যাঁ, বারো দুশো ছাপ্পান্ন, সাতাশ হাজার টাকা।
আর আজকের প্রোডাক্টের কোয়ালিটিগুলো দেখেন একদম fresh condition, ninety nine percent fresh condition, ঠিক আছে?
ও অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, তারপরে এই যে এখানে দেখেন S twenty five G, S twenty five G অনেক সুন্দর একটা ডিভাইস, আপনি নিতে পারেন।
বারো একশো আঠাশ। আচ্ছা আচ্ছা,
এটা চার হাজার এমএএইচ ব্যাটারি, দুর্দান্ত স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ফোন।
চার হাজার এমএচ।
আপনি এটা দিয়ে দেবো হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, hundred percent best price.
কত থাকবে আজকে? মাত্র বাইশ হাজার টাকা, best price ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
হ্যাঁ, তারপরে এখানে আছে আরেকটা ডিভাইস দেখেন,
Samsung S twenty F E ছয় একশো আঠাশ,
এস টোয়েন্টি এফই, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
মাত্র অনলি বিশ হাজার টাকা।
তারপরে S ten plus, S ten plus দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন, পাঁচশো বারো জিবি, একশো আঠাশ জিবি।
S ten plus, আচ্ছা আচ্ছা,
পাঁচশো বারো জিবি যেটা, ওটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র সাতাশ হাজার টাকা। একশো আঠাশ জিবি যেটা, এটার দাম দিয়ে দিব হচ্ছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, আর ইয়ে আপনার হচ্ছে যে এস টেন ফাইভ জি আট পাঁচশো বারো জিবি, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র সাতাশ হাজার টাকা, মাত্র সাতাশ হাজার টাকা।
আট পাঁচশো বারো জিবি, মাত্র সাতাইশ হাজার টাকা। আচ্ছা, আট জিবি পাঁচশো বারো জিবি।
তারপরে এখানে আছে নোট টেন, নোট টেন আছে বারো দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নোট টেন বারো, পঁচিশ হাজার পাঁচশো,
হ্যাঁ, পঁচিশ হাজার পাঁচশো টাকা। তারপর note ten plus, note ten plus, এই দেখেন নোট টেন প্লাস সুন্দর একটা ডিভাইস, একবারে চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন অনেকদিন।
note ten plus। আচ্ছা আচ্ছা, নোট টেন প্লাস।
একটা বাংলাদেশে ইউজ হয়েছে, আর এটা হচ্ছে গিয়ে একবারে দুবাই থেকে আসলে কোনো ইউজ হয় নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
একবারে অসাধারণ একটা ডিভাইস, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র, যেটা বাংলাদেশে ইউজ হয়েছে ওটার দাম আঠাশ হাজার টাকা, আর যেটা দুবাই থেকে আসছে সরাসরি বাংলাদেশে কোনো ইউজ হয় নাই, একবারে ফার্স্ট কোয়ালিটি এখনো আছে, এই যে দেখেন, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা।
অসাধারণ অসাধারণ। আচ্ছা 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 আচ্ছা, বত্রিশ হাজার টাকা। আচ্ছা দেখেন, আর ক্যামেরা দেখেন আজকে, আজকে ক্যামেরা দেখেন একবার নোট টেন প্লাসের জোস লেভেলের ক্যামেরা, একদম বোঝা কাছের টুকরা, মানে এই যে দেখেন, এই যে একদম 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 পুরা সেই সেই।
তারপরে একবারে জাদুকরি ক্যামেরা, জাদুকরি। এই যে দেখেন, আপনি গাছটা যদি একটু দেখেন মামা, এই দেখেন,
আর মা মামারও যেরকম চকচকা লাগে, মামার ফোনগুলো কিন্তু একদম চকচকা।
সেই সেই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা,
হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনার এম বাহান্ন ফাইভ জি, এম বাহান্ন ফাইভ জি দেখেন দুর্দান্ত একটা ডিভাইস।
এম বাউন্ন ফাইভ জি। আচ্ছা আচ্ছা, ছয় একশো আঠাশ।
হ্যাঁ, ছয় একশো আঠাশ জিবি, অনেক সুন্দর একটা ডিভাইস কিন্তু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে কি মাত্র আপনাদের জন্য উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরে তারপরে হচ্ছে কি আপনার A fifty two five G, হ্যাঁ এ ফিফটি, এটা হচ্ছে সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি উনিশ হাজার টাকা। A fifty two five G ছয় একশো আঠাশ, সাতাইশ হাজার পাঁচশো। আচ্ছা, সাতাইশ হাজার পাঁচশো, না একটু মনে হয় ভুল হয়েছে, A fifty two five G সতেরো হাজার পাঁচশো মনে হয়, সতেরো হাজার পাঁচশো টাকা ছয় একশো আঠাশ।
তারপরে না সতেরো হাজার পাঁচশো টাকা, সরি সরি, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দেখেন এ ফিফটি থ্রি কতগুলো আছে আপনার, কয় পিস লাগবে এ ফিফটি থ্রি, ঠিক আছে?
আর আর ফিফটি থ্রি অনেক সুন্দর একটা ডিভাইস, একবারে চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন অনেকদিন।
আচ্ছা দেখেন, পড়বে না পড়বে না পড়বে না। এই যে এ ফিফটি থ্রি থাকবে কয় পিস?
হ্যাঁ, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, অনেকগুলো ডিভাইস থাকবে, আর কোয়ান্টিটি অ্যাভেলেবেল, আর ডিভাইস গুণগত মান বিভিন্ন ক্যাটাগরি আছে, এ প্লাস আছে, একটু দাগ স্ক্র্যাচ আছে, আঠারো থেকে শুরু একবারে উনিশ পাঁচশো পর্যন্ত, আট আঠারো থেকে শুরু উনিশ পাঁচশো পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিবেন কত আজকে? দিবেন কত? অফার দিয়ে দেন তাড়াতাড়ি, ফোন পড়ে গেল। আচ্ছা, এক কথা আঠারো হাজার টাকায় স্যামসাং এ ফিফটি থ্রি পাবেন আজকে, ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ পাবেন, হ্যাঁ ইনশাল্লাহ, ঠিক আছে।
এরপরে আছে আপনার স্যামসাং, এই দেখেন এই মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট, এই যে দেখেন তিনটা ইউনিট আছে, এইগুলো কিন্তু মামাদের কাছে আরো বেশি ছিল, ঠিক আছে, প্রায় কিন্তু মোরা পনেরো বিশ পিস ছিল।
হ্যাঁ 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 পনেরো বিশ পিস ছিল, এখন আবার চলে আসবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
আচ্ছা দেখেন স্যামসাং এ ফিফটি ফোর ছয় একশো আঠাশ আবার চলে আসবে, এ ফিফটি ফোর ছয় একশো আঠাশ, এগুলা নিবেন কোনো ক্লেম নাই, মানে রিপ্লেস ইস্যু নাই, কিছু নাই, physical dual, মানে রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য বেস্ট হবে।
না কোনো ক্লেম নাই। আর dual SIM, dual SIM, dual SIM, এটা আপনাকে পাঁচ বছর ওয়ারেন্টি দিলেও আমার কোনো সমস্যা নাই।
পাঁচ বছর ওয়ারেন্টি দিলেও কিছু হবে না, মানে কিছু কিছু ডিভাইস আছে যেগুলো নষ্টই হয় না, আপনি ইচ্ছে করেও নষ্ট করতে পারবেন না, ঠিক আছে, ভুলে যাবেন, ঠিক আছে।
না না না, আবার কিনছেন কবে এটাও ভুলে যাবেন।
তো স্যামসাং এ ফিফটি ফোর ছয় একশো আঠাশ থাকবে কত আজকে?
হ্যাঁ এটা দাম দিয়ে মাত্র ছাব্বিশ হাজার টাকা, একটা ফিজিক্যাল সিম আর একটা ই সিম ইউজ করতে পারবেন।
মা একটু কমান জানিয়ে দেখেন যে কোনোভাবে কিঞ্চিত কিঞ্চিত কমাই দেন পাঁচশো।
কিনছি, আচ্ছা ঠিক আছে, পাঁচশো কমাই দেবেন, আসেন ঠিক আছে।
আচ্ছা পঁচিশ হাজার পাঁচশো।
A ninety five G, A ninety five G দুর্দান্ত একটা ডিভাইস, একবারে বেজেল লেস একটা ডিভাইস, ঠিক আছে।
আচ্ছা next A ninety five G, আচ্ছা দুর্দান্ত রে। কত কত অফার দিয়ে দেন আজকে?
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার যান।
কত? না কমাই দেন একটু, আঠারো হাজার।
হ্যাঁ তারপরে five mark four,
আচ্ছা আঠারো হাজার টাকা। five Mac four আট একশো আঠাশ।
five mark four আট একশো আঠাশ জিবি, এটা কিন্তু eight gen one processor, dual SIM, dual SIM, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা eight gen one বছর। আচ্ছা আচ্ছা ফাইভ ম্যাক ফোর থাকবে কত আছে?
হ্যাঁ এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
অনলি বাইশ হাজার পাঁচশো। আচ্ছা বাইশ হাজার পাঁচশো।
তারপরে হচ্ছে গিয়ে Xperia five, Xperia five দুর্দান্ত একটা ডিভাইস, কি বলবো মানে একবারে
Xperia five. আচ্ছা আচ্ছা জোস জোস,
ক্যামেরা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে, ক্যামেরা অনেক সুন্দর, একবারে চোখ বন্ধ করে নিতে পারেন।
ক্যামেরা কিন্তু অনেক সুন্দর।
এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার, তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা মাত্র তেরো হাজার টাকা এক্সপিরিয়া ফাইভ না?
হ্যাঁ Xperia five, ক্যামেরা দেখলে ক্যামেরা প্রেমে পড়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
Xperia five only তেরো হাজার। আচ্ছা ক্যামেরা দেখলে ক্যামেরার প্রেমে পড়ে যাবেন কিন্তু ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ তারপরে হচ্ছে কি আপনার এখানে আরেকটা ডিভাইস আছে দেখেন, এটা হচ্ছে ten mark four.
এরপরে আচ্ছা Ten mark four
হ্যাঁ টেন মার্ক ফোর, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা টেন মার্ক ফোর।
হ্যাঁ চোদ্দ হাজার।
আচ্ছা আচ্ছা নেক্সট।
তারপরে নেক্সট আছে এই যে দেখেন আমাদের কাছে কিন্তু অফিসিয়াল ফোনও পাবেন, ঠিক আছে।
আচ্ছা ইনটেক ফোন আছে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ইনটেক ফোন আপনার অফিসিয়াল পাবেন, এই যে নুভিয়া কোম্পানি, ঠিক আছে, Nubia ZT company Nubia আপনার, হ্যাঁ একবার দুর্দান্ত।
Nubia company ZT ZT. আর নুবিয়া তো আপনারা জানেন গেমিং ডিভাইস কিন্তু নুবিয়ার জেডটি বেলেট আট হাজার টাকা, মানে অফিসিয়াল ইনটেক ফোন মাত্র কত?
এই যে আট হাজার টাকা ফোন, এটা অফিসিয়াল আট হাজার টাকা, ঠিক আছে, আট হাজার টাকা।
আট হাজার টাকা, কোনো কথা হবে না।
হ্যাঁ তারপরে তারপরে এখানে আছে দেখেন একটা চোদ্দ হাজার পাঁচশো নিরানব্বই টাকা, এটা এটা আমি এটা অনেক কমে রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ কমাই দিবে, যা আছে তাতে রেট কমাই দিবে।
তারপরে এই যে যা যা রেট আছে, এই যে Xiaomi twelve এর মতো ডিজাইন দেখছেন, দেখছেন, হ্যাঁ অনেক সুন্দর।
Xiaomi twelve এর মতন ডিভাইস, হ্যাঁ জেডটি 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 একদম।
আর এগুলো সব কিন্তু অফিসিয়াল ফোন, ঠিক আছে, official phone, unofficial না, সব অফিসিয়াল।
আচ্ছা official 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 সব অফিসিয়াল
হ্যাঁ এই যে সব অফিসিয়াল পাবেন আপনি, একবারে পনেরো দিনের ফুল রিপ্লেস থাকবে, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, সমস্যা নেই, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা এরপরে
এই যে দেখেন মামা, এটা কি,
এটা কি?
এটা কি, এটা এটা বলতে পারবেন?
এটা হলো সেভেন্টিন প্রো ম্যাক্স। হ্যাঁ বলছি তো, এই যে আগে দেখছি, এই যে দেখেন এই করা করা করা, এটা এটা উঠে এলাম, এই জোস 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 আনবক্সিং করে ফেলা।
ওই দেখছেন, আরে আনবক্সিং করে হলেন, এটা কিন্তু অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েড,
এই যে বিশ্বের সবচেয়ে ছোট আইফোন, ঠিক আছে, মিনি আইফোন, এই যে দেখেন এই ক্যামেরা ট্যামেরা কিন্তু ক্লিয়ার আছে, ভালো ক্যামেরা ক্লিয়ার আছে,
হ্যাঁ মিনি আইফোন, হ্যাঁ সতেরো প্রো ম্যাক্স, সতেরো প্রো ম্যাক্স কেমন থাকবে, ঠিক আছে? এই যে দেখেন সতেরো প্রো ম্যাক্স কেমন থাকবে, আর র্যাম রোমও কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে?
মানে সেভেন্টিন প্রো ম্যাক্স, ঠিক আছে, পলিটলি করা আছে।
হ্যাঁ, আর সবকিছু ফিচার কিন্তু সব আছে, হ্যাঁ সব আছে, খালি পলি না, dual SIM, dual SIM, dual SIM, ঠিক আছে?
আচ্ছা পলিটলি কথাটা তো বলতে পারবে, ফিজিক্যাল সিম ইউজ করতে পারবে মামা? Physical dual SIM.
র্যাম রোমও অনেক বেশি, হ্যাঁ অনেক বেশি।
আচ্ছা দেখেন, আচ্ছা র্যাম রোম অনেক বেশি, seventeen pro max physical dual SIM, ঠিক আছে।
এই দেখেন, এই যে, এই দেখেন, এই যে, এই দেখেন, এই যে দেখেন, যাতে চুরে টুরে না নিয়ে নেয়, অনেক দামি ফোন না, ঠিক আছে, বাইন্ধা রাখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চোর চোরে যাতে না নিতে পারে ইও আছে, ঠিক আছে, এই যে বাইন্দা রাখতে পারো।
তারপরে হচ্ছে গিয়ে এই যে আইএমই নাম্বার আছে, এই যে আইএমই নাম্বার আছে, তারপরে এই যে, এই যে এই কাভার আছে, ঠিক আছে?
কেবল আছে, কেবল আছে, কাভারও আছে, কাভারও আছে, দেখেন
তারপরে আপনার কি আছে এটা, কেবল, হ্যাঁ, তারপরে একটা
কেবল। মানে সেভেন্টিন প্রো ম্যাক্স কিন্তু এখনো বাইর হয় নাই, কিন্তু মিনি সেভেন্টিন প্রো ম্যাক্স চলে আসছে।
না, হ্যাঁ mini seven pro pro max, এই যে দেখেন, এই যে, তারপরে সিম খোলার পিন, তারপরে হচ্ছে গিয়ে একটা নোটবুক, এই যে নোটবুক, ঠিক আছে, সব আছে।
seventeen pro max কিন্তু এরকমই হবে, ঠিক আছে। এই যে সেম পোলার পিন, আপনি ডুয়েল সিম ইউজ করতে পারবেন, মানে যা যা লাগে সব কিছু আছে সব।
তার মানে অনেকগুলো গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি, ঠিক আছে?
আচ্ছা অনেকগুলো কি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখছেন অনেকগুলো গিফট, আপনি চারটা চারটা গিফট পাচ্ছেন, ঠিক আছে?
চারটা গিফট পাচ্ছেন আপনি কিন্তু।
হ্যাঁ, আপনার সেভেন্টিন প্রো ম্যাক্স কিনলেই চারটা গিফট পাবেন একসাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেভেন্টিন প্রো ম্যাক্স থাকবে কত আজকে মামা?
আর এটার দাম দিয়ে দেবো মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো না আট হাজার করে দেবেন আজকে?
আচ্ছা আট হাজার করে দেবো জান,
আচ্ছা দেখেন আজকে সেভেন্টিন প্রো ম্যাক্স মাত্র আট হাজার টাকায়, মিনি বিশ্বের সবচেয়ে ছোট আইফোন পাচ্ছেন আজকে অনলি আট হাজার টাকায়।
আট হাজার টাকা। খুব সুন্দর কিন্তু আপনার, এটা কিন্তু চার্জ ব্যাকআপ ভালো থাকে, ঠিক আছে?
খুবই সুন্দর একটা ডিভাইস দেখেন, মানে দুইটা ইউনিট আছে, বক্স ফিজিক্যাল ডুয়েল আরো আছে,
হ্যাঁ, দুইটা ইউনিট না, আরে কি বলেন, পঞ্চান্নটা ইউনিট আছে।
কি বলেন পঞ্চান্নটা ইউনিট আছে, আপনি পঞ্চান্ন জনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চান্নটা ইউনিট, কালার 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 আছে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
কালার আছে দেখেন, এই দেখেন গোল্ড কালার আছে, এই সিলভার কালার আছে, যার যেইটা দরকার আপনি নিয়ে নেবেন, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে দেখছেন, হ্যাঁ হ্যাঁ, পঞ্চান্ন পিস আছে, আপনি কয়টা নেবেন, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, মানে আপনি যে দুইজন এসে নিবে আর পাইবেন এমন না, পঞ্চান্ন জনকে দিতে পারবেন।
না, হ্যাঁ পঞ্চান্ন জন
এগুলো তো ভিডিও ছাড়ার সাথে সাথে অর্ডার হয়ে যাবে পঞ্চান্নটাই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
আসেন আপনারা, আসলে আমি অনেক কোয়ান্টিটি দিতে পারবো অ্যাভেলেবেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে দেখেন S twenty four packet box হয়, একবার Virgin একটা ডিভাইস, হ্যাঁ হ্যাঁ একবার ভার্জিন, ঠিক আছে।
S twenty four packet box. আচ্ছা ভার্জিন, একদম একদম ভার্জিন। আচ্ছা কত থাকবে আজকে?
এটা প্রাইস দিয়ে দিব হচ্ছে কি, এটা প্রাইস কত দিয়ে দিব, এটার দাম দিয়ে দিব হচ্ছে কি মাত্র আপনাদের জন্য,
কত দিবেন আজকে? একদম ফ্রেশ ফ্রেশ প্রাইস দিয়ে দেন একটা,
হ্যাঁ ফ্রেশ প্রাইস, এটার দাম দিয়ে দিব হচ্ছে কি মাত্র আপনাদের জন্য আটান্ন হাজার টাকা, অনলি আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা। স্যামসাং এস টোয়েন্টি ফোর একদম virgin device, ভার্জিন ডিভাইস।
হ্যাঁ virgin device, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভার্জিন।
আচ্ছা আচ্ছা, বক্স ভালো লাগছে মামা।
কতটা ভালো লাগছে মামা না? এই দেখেন তো, এই যে দেখেন ভার্জিন কিনা, এই দেখেন, দেখছেন?
এই যে এই যে এই যে একদম লেখা আছে সবকিছু না।
হ্যাঁ।
আচ্ছা এরপর নেক্সট
তারপরে এই যে এখানে আছে নেক্সট আরেকটা ডিভাইস আছে, এটা Redmi Note
Redmi eleven S আট একশো আঠাশ, মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
eleven S, এটার দাম মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা। তারপরে এখানে আরেকটা ডিভাইস আছে দেখেন, হাওয়াই P thirty pro, হ্যাঁ P thirty pro আট একশো আঠাশ জিবি,
আচ্ছা Huawei P thirty pro, Huawei P thirty pro আট একশো আঠাশ। আচ্ছা দেখেন হুয়াই পি থার্টি প্রো আট একশো আঠাশ, জোস লেভেলের প্রাইস থাকবে কিন্তু, থাকবে কত আজকে?
এই দেখেন মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা,
মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা হুয়াই পি থার্টি প্রো আট একশো আঠাশ G B, A plus plus quality কিন্তু ইনশাল্লাহ ইনশাল্লাহ।
A plus plus, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
তারপরে এখানে আছে দেখেন Xiaomi eleven Ultra,
আচ্ছা Xiaomi Mi eleven Ultra আচ্ছা, একশো বিশ এক জুম।
একশো বিশ এক্স জুম, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, Xiaomi Mi eleven Ultra দেখেন, বক্স আছে কিন্তু দেখেন, এই যে Xiaomi Mi eleven Ultra বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি একশো বিশ এক জুম, ওভারঅল জোস লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে।
এই দেখেন, এই দেখছেন, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা, কত থাকবে আজকে?
এই যে এটা দাম দিয়ে দেওয়া হচ্ছে কি মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ।
মাত্র কত? চল্লিশ হাজার টাকায় বক্স বারো দুশো ছাপ্পান্ন।
আর বক্স ছাড়া নিলে আটত্রিশ হাজার টাকা পাবেন, আটত্রিশ হাজার টাকা হলে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, বক্স ছাড়া নিলে কিন্তু আবার আটত্রিশ হাজার টাকায় পাবেন ইনশাল্লাহ। আচ্ছা,
তারপরে এখানে আছে S twenty one plus, S twenty one plus packet box সহ যারা খুঁজতেছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা।
S twenty one plus অনলি পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা
তারপরে এখানে এই যে, এই যে দেখেন একটা ডিভাইস আছে কম দামি যারা খুঁজতেছেন, ঠিক আছে, কম দামি এটা কি model?
আচ্ছা, One plus Nord C two ছয় একশো আঠাশ,
হ্যাঁ সি টু, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র পনেরো হাজার টাকা।
চোদ্দো করে দেন মামা আজকে, চোদ্দো হাজার টাকা।
আচ্ছা চোদ্দ করে দিলাম, ঠিক আছে। তারপরে হচ্ছে গিয়ে এখানে H W U W U W ছয় দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ ছয় দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা, অনলি, হ্যাঁ হ্যাঁ অনলি আঠারো হাজার টাকা।
Moto ইউডব্লিউ আট দুশো ছাপ্পান্ন, ছয় দুশো ছাপ্পান্ন। আচ্ছা, মাত্র অনলি আঠারো হাজার। আর এটা ঝাঁকি দিলে কিন্তু জ্বলবে, ঠিক আছে। আচ্ছা, আঠারো হাজার টাকা।
তারপরে এখানে আছে Redmi, Realme নাকি Realme C sixty three, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে কি মাত্র আপনাদের জন্য, এটার প্রাইস দিয়ে দেবো আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা, ঠিক আছে।
Realme C sixty three. আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা।
তারপরে হচ্ছে কি আপনার রিয়েলমির আরেকটা device Realme twelve pro আট একশো আঠাশ জিবি, এটার দাম দিয়ে দেবো আঠাশ হাজার টাকা।
আচ্ছা, Realme twelve Pro আট একশো আঠাশ। আচ্ছা, অনলি আঠাইশ হাজার।
হ্যাঁ Realme fourteen pro lite, এই যে Fourteen pro লাইট, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন আঠাশ হাজার পাঁচশো টাকা।
Realme fourteen pro lite. আচ্ছা আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন অনলি কত? আঠাইশ হাজার পাঁচশো।
Note fourteen pro, হ্যাঁ নোট, হ্যাঁ এটার দাম হচ্ছে আঠাশ হাজার টাকা, হ্যাঁ সাতাশ হাজার টাকা দেন, সাতাশ হাজার টাকা, আচ্ছা ছাব্বিশ করে দিলাম দেন, ঠিক আছে সমস্যা, অনলি ছাব্বিশ হাজার টাকা, আট একশো আঠাশ জিবি।
আচ্ছা, Note fourteen Pro আট একশো আঠাশ অনলি কত? আঠাশ হাজার, সাতাইশ হাজার, ছাব্বিশ করে দেন আজকে। আচ্ছা, রেডমি নোট ফোরটিন প্রো অনলি ছাব্বিশ হাজার টাকায় আট একশো আঠাশ। আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে এই যে গেমিং ফোন যারা চান, ঠিক আছে, এই যে পোকোর gaming phone, Poco X three pro, হ্যাঁ দুটা কালার অ্যাভেলেবেল আছে, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, Poco X three Pro মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ তারপরে red Redmi Note eleven E, হ্যাঁ ফাইভ জি একটা ডিভাইস, পাঁচ হাজার এমপের ব্যাটারি, এটা প্রায় চোদ্দ হাজার টাকা।
নেক্সট ছয় একশো আঠাশ কত দেবেন আজকে? অনলি চোদ্দো হাজার।
হ্যাঁ Redmi twelve note twelve, হ্যাঁ ছয় পঁয়ষট্টি, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
Redmi আচ্ছা, ছয় চৌষট্টি এগারো এগারো করে দেন আজকে, এগারো হাজার টাকায় রেডমি নোট টুয়েলভ।
আচ্ছা এগারো হাজার, এগারো হাজার। হ্যাঁ এই যে Xiaomi twelve, Xiaomi two, হ্যাঁ বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটার দাম দিয়ে দেবো মাত্র তিরিশ হাজার টাকা, হ্যাঁ মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন তিরিশ হাজার। আচ্ছা,
তারপর ভিভোর একটা ডিভাইস আছে, ভিভো বি
বি ফোরটি না Vivo Vivo twenty nine.
B twenty B হ্যাঁ বি টোয়েন্টি নাইন, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, সতেরো হাজার। আচ্ছা, সতেরো হাজার।
হ্যাঁ তারপরে হচ্ছে আপনার এখানে ভিভো ভি টোয়েন্টি সেভেন আট একশো আঠাশ জিবি, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ মাত্র পঁচিশ হাজার পাঁচশো।
তারপর এলজি ভেলভেট আট একশো আঠাশ জিবি, হ্যাঁ এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা।
এলজি ভেলভেট আট একশো আঠাশ অনলি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা। এরপরে
তারপরে হচ্ছে আপনার অপ্পোর লাইট সেভেন নাকি Reno seven, হ্যাঁ, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
Oppo light আট দুশো ছাপ্পান্ন মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
হ্যাঁ, তারপরে অপোর find X five pro, পাঁচ হাজার এমপের battery, eight gen one processor, দুর্দান্ত একটা ডিভাইস, আপনার ইউকের একটা ডিভাইস, ঠিক আছে।
Oppo Find X five Pro বারো দুশো ছাপ্পান্ন।
এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, কত থাকবে আজকে? তাহলে উনচল্লিশ হাজার টাকা। আটত্রিশ করে দেন মামা, দেন দেন।
আটত্রিশ করা যাবে না, আটত্রিশ পাঁচশো করে দেবো না, এটা তো বারো দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন না।
আচ্ছা, আটত্রিশ পাঁচশো। এরপরে বাহ, বুঝতে পারছি।
হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনার এখানে Oppo F twenty seven pro plus, হ্যাঁ F twenty seven pro plus কিন্তু দুর্দান্ত একটা ডিভাইস।
আচ্ছা, প্রো প্লাস কত থাকবে আজকে?
এটা হচ্ছে পঁচিশ ছাব্বিশ সাতাইশ variant.
আর water resistant product, water resistant product এটা আমার পঁচিশ পঁচিশ না, এটা চব্বিশ পঁচিশ ছাব্বিশ করে দেন।
হ্যাঁ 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 হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার রেজিস্ট্যান্ট। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, ঠিক আছে, ওকে।
আচ্ছা, চব্বিশ হাজার টাকায় পাবেন কিন্তু এগুলো। আচ্ছা, এরপরে
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার Reno eight five G, মাত্র বারো দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা।
Reno eight five G মাত্র বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা।
তারপরে Reno five pro five G, Reno five pro five G মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
Reno five pro five G মাত্র কত? উনিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ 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 অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ডিভাইস, ঠিক আছে।
Reno five pro five G, তাই না? অনলি উনিশ হাজার পাঁচশো। অনেক সুন্দর একটা ডিভাইস।
হ্যাঁ, তারপরে আপনার এখানে আরেকটা device Reno nine five G, Reno nine five G অনেক সুন্দর একটা ডিভাইস।
আচ্ছা, Reno nine five G.
এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র আপনাদের জন্য কত দিয়ে দেবো, মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কত দিয়ে দেবেন আজকে? মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
Like a latest phone two, latest phone two, হ্যাঁ বারো পাঁচশো বারো জিবি, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র আপনাদের জন্য কত দিয়ে দেবো, আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
Leica latest phone তো বারো পাঁচশো বারো জিবি, আটত্রিশ হাজার টাকা,
তারপরে Leica latest phone one A plus plus, A plus plus চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো, বারো দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনার Aquos R six, আর সিক্স, হ্যাঁ এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে কি মাত্র আঠারো হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
আচ্ছা, Aquos আর সিক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এ প্লাস প্লাস যেটা ওটা হচ্ছে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
হ্যাঁ, একবার এ প্লাস, একবার নিউ কন্ডিশন প্যাকেজিং করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে Aquos R seven
তারপরে R seven, Aquos R seven eight gen one processor, gaming phone, দুর্দান্ত একটা ডিভাইস, ডুয়েল সিমের, আপনি অনায়াসে ইউজ করতে পারবেন অনেক দিন, পাঁচ বছর ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
eight gen one processor. আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একটা ফিজিক্যাল সিম ইউজ করতে পারবেন, আর একটা ই সিম ইউজ করতে পারবেন, একটা মেমোরি কার্ডও ইউজ করতে পারবেন।
মেমোরি কার্ড ইউজ করতে পারবেন,
আর এইট জেন ওয়ান প্রসেসর দুর্দান্ত, আর খুবই কিন্তু স্ট্রং, যদি আপনাকে বাড়ি দেয় আপনি ব্যথা পাবেন।
ব্যথা পাবো। হ্যাঁ, থাকবে কত আজকে?
হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বাইশ হাজার পাঁচশো। বাইশ করে দেন, বাইশ হাজার টাকা।
আচ্ছা বাইশ করে দেবো, ঠিক আছে, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে গুগল পিক্সেলের সেভেন প্রো আছে, মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
গুগল পিক্সেল সেভেন প্রো সাঁইত্রিশ হাজার পাঁচশো,
তারপরে সিক্স প্রো, হ্যাঁ গুগল পিক্সেল সিক্স প্রো মাত্র উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা।
সিক্স প্রো উনত্রিশ হাজার টাকা।
তারপরে Google Pixel seven, Google Pixel six six দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, ঠিক আছে। আট একশো আঠাশ এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র তেইশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে আরেকটা device seven, Pixel seven Pixel seven আট একশো আঠাশ জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
Seven, আচ্ছা সেভেন আট একশো আঠাশ মাত্র সাতাইশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে Pixel six seven A seven A এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা সাতাইশ হাজার টাকা। Seven A মাত্র পঁচিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপরে সিক্স এ সিক্স এ দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা পঁচিশ হাজার পাঁচশো। সিক্স এ মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপরে five এ five G মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
Five এ ফাইভ জি মাত্র আঠারো হাজার পাঁচশো। ফাইভ এ ফাইভ জি অনলি আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপরে পিক্সেল ফাইভ দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা।
পিক্সেল ফাইভ মাত্র সতেরো হাজার টাকায় পিক্সেল ফাইভ।
হ্যাঁ, সতেরো হাজার টাকা, অনেক সুন্দর একটা ডিভাইস, একবারে চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন অনেকদিন।
আচ্ছা আচ্ছা।
আর আপনি যদি ইউজ ফোনের হিউজ কালেকশন নিতে চান তাহলে কোথায় আসবেন? Dhaka Jamuna Future Park level four block A, আপনার কার্গো লিফটের পাশেই MOLLAH ENTERPRISE, ঠিক আছে। হ্যাঁ, একচল্লিশ এ টু MOLLAH ENTERPRISE. আর আপনার হাতে যদি একটু পুরোনো ফোন থাকে তাহলে কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন, সেক্ষেত্রে প্রপার ডকুমেন্টস অবশ্যই সাথে নিয়ে আসতে হবে, ডকুমেন্টস ছাড়া কিন্তু আপনি এক্সচেঞ্জ করতে পারবেন না। আর কুরিয়ার নিতে পারবেন চৌষট্টি জেলায়, দুই হাজার চল্লিশ টাকা বিকাশ বা নগদ করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পরিশোধ করতে পারবেন। আর আমাকে ভিডিও কলে দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।